শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে jhinga rui চচ্চড়ি করিয়া যতন। রুই মাছগুলোকে ভালোভাবে সর্ষের তেলে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। 4 কোয়া রসুনকে কিমা করে নিয়েছি। এখন এইটাকে মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যে দিয়ে নিচ্ছি। রসুনটা একটু হালকা ভাজা ভাজা হলে পরে 1.5টা মতন পেঁয়াজকে কুচি করে নিয়েছি, ওগুলোও দিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি। এখন কিছুটা ঝিঙেকে সরু সরু করে কেটে নিয়েছি। একটা আলু নিয়ে নিয়েছি সরু করে কেটে, দুটো লঙ্কা আর একটা টমেটোকেও কেটে নিয়েছি। এবারে সব সবজিগুলোকে দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। খুব কম পরিমাণে হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো ব্যবহার করেছি এর মধ্যে। অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। ঝিঙ্গার তরকারি হালকা মিষ্টি মিষ্টি হয়, তাও আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি।
এবারে আমরা ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে রাখছি 3 মিনিটের মতন।
3 মিনিট মতন আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন একটু জল ব্যবহার করিনি, তাও কতটা জল বেরিয়েছে ঝিঙার থেকে। এখন একবার সব কিছুকে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে নেব। হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে ভীষণ সুন্দর হয় এই রেসিপিটি। আপনারাও অবশ্যই এই গরমে এরকমভাবে রুই মাছ বানিয়ে খাবেন, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। এখন পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। নুনটাকে চেক, পরিমাণ মতো নুনটা দিয়ে নেওয়ার পরে চেক করে নিয়ে আবার 3 মিনিটের মতন ঢেকে রাখছি। অবশ্যই ঢাকনা দেওয়ার সময় আঁচটা একদম সিমে রাখবো। আবার একটু নুন লাগতো তাই দিয়ে নিচ্ছি। 3 মিনিটের মতন চাপা দিয়ে রাখলাম। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। jhinga diye rui macher চচ্চড়ি এখন একদম রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে নিচ্ছি। ধনেপাতাটা দিয়ে নেওয়ার পরে সব কিছুকে একবার নাড়িয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে।
আমার দিদা রান্না করতেন রুই ঝিঙের চচ্চড়ি, আজ তারই রেসিপি আমাদের চ্যানেলে আমরা দেখালাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এই অত্যাধিক গরমে অবশ্যই রেসিপিটি একবার হলেও বানিয়ে খাবেন, কথা দিলাম বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে। দেখবার জন্য অনেক ধন্যবাদ।